পুনর্গণনার পরও আমাকে হারানো যায়নি। মঙ্গলবার গভীর রাতে বালুরঘাটের কাউন্টিং হলে দাঁড়িয়ে এমনই মন্তব্য করেছেন বিজেপির বালুরঘাট কেন্দ্রের বিজেপির বিজয়ী প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, আমার দলীয় কর্মীরা দাঁতে দাঁত চেপে গড় রক্ষা করেছে বলেই আমাকে হারানো সম্ভব হয়নি। আমার জেলার দলীয় কর্মী এবং সমগ্র রাজ্যবাসীকে আমার জয় উৎসর্গ করলাম। রাত 10:30টার পর থেকে সুকান্ত মজুমদারের গঙ্গারামপুর বিধানসভা ক্ষেত্রের 25টি ওয়ার্ডে পুনর্গণনার দাবি জানায় তৃণমূল কংগ্রেস। পরবর্তীতে নির্বাচন কমিশন 10টি বুথে ভোট পুনর্গণনার রাজি হয়। শেষমেশ অল একই থাকায় গভীর রাতে তাকে জয়ী করেন জেলার রিটার্নিং অফিসার তথা দক্ষিণ দিনাজপুরের জেলা শাসক বিজিন কৃষ্ণা। এরপর তিনি জয়ের শংসাপত্র তুলে দেন বিজেপির বিজয়ী প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদারের হাতে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে বিপ্লব মিত্রের মতন বর্ষিয়ান নেতাকে হারিয়ে জয় পেয়ে খুশি ডক্টর সুকান্ত মজুমদার। এদিন ডক্টর সুকান্ত মজুমদার সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনুন।
মার্জিনটা কি সেটা বড় কথা নয়, এবং যেভাবে কোনো কারণ ছাড়াই রিকাউন্টিং করা হলো, মানে এক কথায় প্রকারান্তরে চেষ্টা হচ্ছিল যে হারিয়ে দেওয়া যদি যায়। আমার কর্মীরা দাঁতে দাঁত চেপে চোখে চোখ রেখে শেষ পর্যন্ত লড়াই করেছে। এই জয় আমি পশ্চিমবঙ্গবাসী এবং আমার এই জেলার ভারতীয় জনতা পার্টির সাধারণ কর্মীদেরকে আমি এটা উৎসর্গ করলাম। এটা আমার জয় না, আমার কর্মীদের জয়।
তৃণমূল গণনা কেন্দ্র ছাড়ার আগে তিনি যেটা বলছেন যে ইভিএম ভিভিপ্যাটে কারচুপি করা হয়েছে, তা না হলে 50,000-এর বেশি ইসেতে তিনটি আসনে ইভিএম মেশিন পরীক্ষা করার কথা তিনি জানিয়েছেন।
তপন, গঙ্গারামপুর, বালুরঘাট এসব আসনে 50,000 থেকে 1 লাখ লিড থাকার কথা তার।
দেখুন, উনি 2009 সালে ভোটে দাঁড়িয়েছিলেন এবং এর থেকেও সামান্য মার্জিনে হেরেছিলেন, আরও কম মার্জিনে হেরেছিলেন।
নিজেদের একটু পেছাও না হাতটা।
তখনও তিনি একই কথা বলেছিলেন। তখন অবশ্য ইভিএম ছিল না, তখন ব্যালেট ছিল, যাই হোক। তো তখনও সেই একই কথা বলেছিলেন। উনি মামলা করেছিলেন, বলেছিলেন ওনার কর্মীদেরকে বোঝাতেন যে এই মামলায় আমরা একদিন জিতে যাব, আমি সাংসদ হয়ে যাব, যে সাংসদ হয়েছে সে বাতিল হয়ে যাবে। বলেন পলিটিক্স, কী করবেন, কিন্তু কারচুপি তো জায়গা নেই। উল্টে তো আমরা বেশ কয়েক জায়গায় এমন মাইনাস খেয়েছি ইটাহারে, এত মাইনাস, অদ্ভুত ব্যাপার। এক একটা রাউন্ডে, কয়েকটা রাউন্ডে 14,000, দুটো রাউন্ডে 14,000 মাইনাস খেয়েছি আমরা ইটাহারে, যেটা অবিশ্বাস্য। আমরা কি ইভিএমের প্রশ্ন তুলবো না? এখন হয়েছে হয়েছে
রাজ্যে 29 আসনে জয়ী তৃণমূল, তারপর তৃণমূল প্রার্থী বলছেন ইভিএম হ্যাক, ইভিএম চিপ।
না, সেটা তো বোঝাই যাচ্ছে। তাহলে পরে বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় ওনার জন্য এখানে ইভিএম হ্যাক করেনি, বাদ বাকি জায়গায় ইভিএম হ্যাক করে নিয়েছে। ইভিএম যদি হ্যাকই করা যায় তাহলে তো ভারতীয় জনতা পার্টি যদি করতো তাহলে তো ভারতীয় জনতা পার্টি 19টা পেত, কিন্তু তৃণমূল 29টা পেয়েছে, তার মানে তৃণমূল হ্যাক করেছে। আর তাহলে মুখ্যমন্ত্রী ওনার জন্য হ্যাকিং করেন, তাহলে মুখ্যমন্ত্রী ওনাকে ভালোবাসেন।
দাদা, রাজ্যে এই যে
স্বাধীনভাবে রাজ্যের
কোচবিহার আর দক্ষিণ মালদা,
ফল, এটা কি আপনার আশা কি?
যা ফল, রাজ্য সভাপতি
কোচবিহার আর দক্ষিণ মালদা বাদ দিয়ে বাকি জায়গাতে বিজেপি জয় জয়কার, কিন্তু দক্ষিণবঙ্গে সেভাবে বিজেপি ভালো রেজাল্ট করতে পারলো না। গতবারের তুলনায় আসন কমে গেল।
হ্যাঁ, আমাদের আসন কমেছে, কেন কমেছে আমরা অ্যানালাইসিস করবো, অবশ্যই অ্যানালাইসিস করবো কেন কমেছে, প্রার্থী বাছাই কোনো ভুল ছিল কি না, আমাদের পার্টি স্ট্র্যাটেজি করে ভুল ছিল কিনা, আমরাও করবো, আমাদের উচ্চস্তরের নেতারাও করবে, তারাও ভাববেন কেন পার্টির ফল এরকম হলো।
সাংসদের কেন্দ্র বদল, দিলীপ ঘোষ বলছেন যে কেন্দ্র বদল যারা করেছে তারা বুঝবে কি ফল হয়েছে, হয় আমায় নিয়ে সিদ্ধান্ত নিক, না হলে আমি ডিসিশন নেব।
দেখুন, দিলীপ দা আমাদের সিনিয়র লিডার, উনি ওনার কেন্দ্র সত্যি চেঞ্জ করা হয়েছিল, তার ফলে হয়তো ওনার 50,000-এর মতো ভোটে মনে হয় উনি হেরে গেছেন। আমি এক্সপেক্ট করিনি, আমি ভেবেছিলাম উনি যে ধরনের নেতা, যে কোনো সিট থেকে উনি জিতে আসবেন, এটা আমার ধারণা ছিল। এবং আমরা ওনাকে দেখেই রাজনীতিতে লড়াই করা শিখেছি, এ বিষয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই এবং ওনাকে আমি যথেষ্ট সম্মান করি। তো উনি স্বাভাবিকভাবে ওনার দুঃখ বা কষ্ট হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। আমরা এই বিষয়ে পার্টিতে পরবর্তী সময় চিন্তা ভাবনা
দাদা, হাড্ডাহাড্ডি লড়াই, সারাদিন টান টান উত্তেজনার মধ্যে জয়, কীভাবে দেখছেন বা কেমন লাগছে?
করব। বিরাট বড় জয়, এটা হয়তো মনে হতে পারে সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি জিতে গেছে, কিন্তু যারা রাজনীতি নিয়ে পড়া মানে জানেন, ওয়াকিবহাল, তারা জানেন যে এই জেলাতে বিপ্লব মিত্র 30-40 বছরের নেতা, তো তাকে হারানো মানে মুখের কথা নয়। তো সে 10,000 মার্জিনে হোক বা 5,000 মার্জিনে হোক, তো বিপ্লব মিত্রকে হারানো যায়, সেই মিথ হারানো যায় না, আমরা হারাতে পারি, সেটা দেখিয়ে দিলাম আমরা যে হারানো যায়।
আপনার
অনেকক্ষণ তো একসাথে ছিলেন, কথা হলো।
শুভকামনা, উনি আমাকে শুভকামনা জানিয়েছেন, কংগ্রাচুলেশন জানিয়েছেন। হ্যাঁ, এবং
আগামীতে কোনো সময় কাজের ক্ষেত্রে প্রয়োজন হলে তার সঙ্গে যোগাযোগ রাখবে?
সে অবশ্যই, আমি তো এটা বিশ্বাস করি যে প্রয়োজনে আমি মুখ্যমন্ত্রীর কাছে যাব, আমার জেলার জন্য আমাকে মানুষ সেই কাজই দিয়েছে।
thank you.
ধন্যবাদ।
তবে দেশ তথা সেরা যে বিজেপির ভরাডুবি বাজারে সুকান্ত মজুমদারের জয় নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট এবং উত্তর দিনাজপুরের raiganj থেকে যথাক্রমে বাপ্পা হালদার ও উত্তম পালের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।